Ai যে আমাদের কাজকে কতটুকু সহজ করে দিছে, তো আজকের এই ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনি কিন্তু বুঝবেন না। তো welcome to Abid Computer Academy. আপনি ChatGPT ব্যবহার করে cover letter, biodata অল্প সময়ের মধ্যেই আপনি তৈরি করতে পারবেন। তো তারপরে ChatGPT থেকে কপি করে আপনি MS Word নিয়ে কাস্টমাইজ করে আপনি সেটাকে প্রফেশনাল লুকে লুক দিতে পারবেন। যেমন আপনি যদি MS Word দিয়ে biodata তৈরি করেন তাহলে কিন্তু দীর্ঘ একটা সময়ের ব্যাপার। আর আপনি যদি ChatGPT-র সাহায্যে তৈরি করেন তাহলে কিন্তু মাত্র ১ মিনিটের মধ্যে আপনাকে ChatGPT একটি biodata তৈরি করে দিতে পারবে, cover letter তৈরি করে দিতে পারবে। তো আজকে দেখাবো cover letter এবং biodata কিভাবে তৈরি করবেন ChatGPT-র সাহায্যে, সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে লিখবেন ChatGPT, CHAT, ChatGPT লেখার পরে আপনারা সার্চ করবেন। এরকম একটা ইন্টারফেস আসছে। এখন যদি আপনি biodata তৈরি করতে চান কিংবা cover letter তৈরি করতে চান, এখানে শুধু আপনি বলে দিবেন, এখানে বলে দিবেন যে জব এর জন্য, এটা লেখার পরে জবের জন্য প্রফেশনাল biodata ক্রিয়েট করে দিন। এটা লেখার পরে আপনারা এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে একটু ওয়েট করবেন। দেখেন নিচে আমাকে একটা বাংলা biodata তৈরি করে দিছে। পেশাগত biodata, ব্যক্তিগত তথ্য, নাম, ঠিকানা, তারপরে হইল গা শিক্ষাগত যোগ্যতা, পেশাগত অভিজ্ঞতা, তারপর নিচে হচ্ছে রেফারেন্স। এটা দেখেন এখানে আপনার ব্যক্তিগত তথ্য দিলে আমি এটিকে আরও কাস্টমাইজ করে দিতে পারি, চাইলে এটি ডাউনলোড করে দিতে পারি। আমার যেহেতু ইংলিশ লাগবো, আমি জবের এটাকে আবার কপি করব। কপি করার পরে যদি আমি এখানে পেস্ট করে দিয়ে শুধু খালি শেষের দিকে আমি ইংলিশ লিখে দিব, ENGLISH, English লিখে দেওয়ার পরে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখেন সেম উপরেরটাই বাংলাটাই কিন্তু আমাকে ইংলিশ করে দিছে। এখন কথা হচ্ছে যে এটা আমি MS Word নিয়ে যাব কিভাবে? এখন যদি আমি এটা যদি মনে করেন যে আপনার এভাবে যদি আমি কপি করি, এভাবে যদি পোস্টটা সিলেক্ট করে কপি করি, Ctrl+C দিয়ে কপি করি, এটাও কিন্তু আমি MS Word নিতে পারছি, MS Word নিয়ে নিতে MS Word আনতে পারছি। আবার আমি যদি ChatGPT প্রশ্ন করে দেই, এটাকে ওয়ার্ড ফাইল করে দিন, এটাকে ওয়ার্ড ফাইল করে দিন, ওয়ার্ড ফাইল করে দিন। এটা লেখার পরে আমি সেন্ড করে দিলাম। ডাউনলোড প্রফেশনাল Biodata, দেখছেন এটা কিন্তু আমাকে ডকুমেন্ট আকারে, ডক্স আকারে ওটা আমাকে করে দিছে। এটাকে ডাউনলোড করে নিব। নেওয়ার পরে যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে সরাসরি দেখেন এটা আমার ওয়ার্ড ফাইলে চলে আসছে। এখন এই জায়গায় দেখেন আপনার হইল গা প্রফেশনাল Biodata, বা আপনি যদি খালি Biodata রাখতেছেন, এটা Biodata রেখে এটাকে আপনি মিডিল বরাবর করে দিবেন। এটাকে আপনি একটু কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারেন। এভাবে একটু বড় করে নেবেন। আপনি প্রথমেই পেপার সাইজটা আপনার একটু পেপার লেআউটটা ঠিক, পেপার সাইজটা ঠিক করে নেবেন, কাস্টমাইজ করে আপনি আপনার মতন করে নেবেন, A4 size করে নেবেন। এখন দেখেন পার্সোনাল ইনফরমেশন বাকি সবগুলোই। এখন যদি আপনি ফন্ট চেঞ্জ করতে চান এখান থেকে 14 দিয়ে দিবেন। আর ফন্ট যদি আমি টাইম নিউ রোমান দিলাম, দেওয়ার পরে এটাকে আবার একটু বড় করে নিব। এখন দেখেন এই নামের পাশে এখানে যদি আমি এই যে নাম, এখানে যদি আমি ট্যাবে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন কত সুন্দর করে স্মুথলি আমার এটা সরে গেছে। এভাবে যদি আপনি ট্যাবে ক্লিক করেন তাহলে কিন্তু এটা সরে যাবে। ট্যাবে আমি এভাবে দুইটা করে ক্লিক করে দিলাম। এভাবে চাইলে আপনি একটা একটা করে এভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটা যদি আপনি চাইলে যদি একটু যদি থিমস কালার দিতে চান আপনি কালার দিতে পারবেন, যে কালার ব্যবহার করতেছেন আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে এখানেও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ওয়ার্ক এক্সপেরিয়েন্স, হ্যাঁ, ওয়ার্ক এক্সপেরিয়েন্স এখানেও আপনি একটু কাস্টমাইজ করে নেবেন। ট্যাব সিলেক্ট করে আপনি এভাবে একটু পজিশন অনুযায়ী করে নেবেন। এখন দেখেন এটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো তারপর আপনারা যেটা দেখবেন এই যে নাম, আপনার নামটা সিলেক্ট করে এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এভাবে আপনি শুধু খালি নামটা কাস্টমাইজ করে এবং আপনার যা এক্সপেরিয়েন্স, এডুকেশন কোয়ালিফিকেশন আপনার যা সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন। ওয়ার্কিং এক্সপেরিয়েন্স আপনার কি সেটা আপনি দিয়ে দিবেন। আপনার যদি স্কিল থাকে, একটা কম্পিউটার স্কিল থাকে, আপনি কম্পিউটার স্কিলটা দিয়ে দিবেন। কারোর রেফারেন্স থাকলে আপনি রেফারেন্সটা সিলেক্ট করে দিবেন। এভাবে একটি একটি করে কাস্টমাইজ করে কিন্তু আপনি প্রফেশনালভাবে Biodata তৈরি করতে পারতেছেন। তারপরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে কভার লেটার। আমরা আবার ChatGPT আসবো। ChatGPT আসার পরে এখানে লিখবো জব এর জন্য cover letter ক্রিয়েট করে দিই, ক্রিয়েট করে দিন। এটা লেখার পরে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পরে দেখেন এটা সেন্ড হয়ে গেছে। সেন্ড হওয়ার পর দেখেন আমাকে কিন্তু একটা কভার লেটার লিখে দিতেছে। এখন এইটা যদি আমি আবার কপি করতে যাই, আবার আমরা এটাকে এই যে দেখেন নিচে "Would you like me to create this as a Word file", Word ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে সাথে সাথে কিন্তু আমাকে একটা ওয়ার্ড ফাইল এটা তৈরি করে দিবে। ওয়ার্ড ফাইল যখন আমার তৈরি করে দিবে, সেটাকে আবার আমি ওই আগের বায়োডাটার মতন, দেখেন তৈরি করেছে, এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নিয়ে আমি এখানে ডাবল ক্লিক করে দেখেন একটা সুন্দর একটা কভার লেটার আমাকে ক্রিয়েট করে দিছে। আবার এটার মনে করেন যে পেজ লেআউটে এসে পেপারটা সেট আপ করে নিব। পেপারটা সেট আপ করার পরে আমি এটাকে একটু কাস্টমাইজ করে এখানে মনে করেন যে নাম, আপনার নাম দিয়ে দিবেন। তারপরে হচ্ছে হাউস নাম্বার, হ্যাঁ, মোবাইল, ইমেল, ডেট, হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে টু, যেমন the hiring manager, কোম্পানির নাম দিয়ে দিবেন, কোম্পানি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর সাবজেক্টটা দেখেন, অ্যাপ্লিকেশন ফর the position, এই জব টাইটেল, আপনি কোন জবের জন্য আপনি অ্যাপ্লাই এই কভার লেটারটা লিখছেন সেই জব টাইটেলটা এখানে, জব টাইটেলে যে জবের জন্য অ্যাপ্লাই করতেছেন সেটা এখানে লিখে দিবেন। এভাবে করে আপনারা একটু কাস্টমাইজ করে কিন্তু নিলে কিন্তু অনেক সময় বাঁচে। তো ChatGPT-র সাহায্যে কিন্তু আপনি কভার লেটার, biodata তৈরি করতে পারতেছেন খুব সহজেই। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন অথবা সরাসরি মেইল করতে পারেন। যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি মামুন আপনাদের সাথে সব সময় আছি। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। তো তার আগে একটা কথা বলিনি যে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে অন্য কারোর উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।